এখানে বস্তা ভরে ভরে কিন্তু আপনাদের জন্য র মেটেরিয়ালস রাখা আছে স্টকে। বন্ধুদেরকে মার্কেটিং নলেজটা পুরো শেখাবো, কারণ মার্কেটিংটা শেখাটা খুবই দরকার। টেকনিশিয়ান সাপোর্ট পাবেন, এমন না যে ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডে যে ফ্রি সার্ভিস থাকে সেটা তো পাচ্ছেনই, ঠিক ওর পাশাপাশি যখন পিরিয়ড গুলো শেষ হয়ে যায় তখন তো আপনারা আমাদের সাথে যোগাযোগে থাকতে পারেন এবং সার্ভিস।
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলেন।
নমস্কার, আমার নাম দীপা। আজ আমি এসেছি ভারত মেশিনারির তরফ থেকে আমাদের বন্ধুদের জন্য এমন কিছু বিজনেস আইডিয়া নিয়ে, যে বিজনেসটা তারা ঘরে বসে করতে পারবে এবং স্বল্প পুঁজি লাগিয়ে করতে পারবে এবং মার্কেটিং নিয়ে বেশি চিন্তা করতে হবে না।
আজকের আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন,
আজ আমি আমাদের বন্ধুদের এমন এক ব্যবসা নিয়ে বলবো যে ব্যবসাটা তাদের প্রত্যেকেরই খুবই পরিচিত, কিন্তু তারা হয়তো এখনো পর্যন্ত শুরু করে উঠতে পারেনি এটা ভেবে যে ব্যবসা করতে গেলে এক দুই লাখ টাকা লাগে, কিন্তু আসলে একদমই না। আজ আমি যে ব্যবসাটা বলবো সেটা শুরু করার জন্য আপনারা যদি মনে করেন আপনাদের বাজেট আছে এক লাখ টাকা, করতে পারেন। যদি মনে হয় আপনাদের বাজেট চল্লিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, সেভাবেও আপনারা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন।
কি সেই ব্যবসার আইডিয়া?
আমি আজ আপনাদেরকে পেপার প্লেট ব্যবসা সম্পর্কে বলবো, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে মার্কেটে পেপার প্লেটের প্রচুর চাহিদা রয়েছে।
তো একবার মেশিনটা আমাদেরকে একবার দেখিয়ে দিন।
নিশ্চয়ই এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতের কাছে রয়েছে, এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল পেপার প্লেট মেশিন। আমাদের কাছে ম্যানুয়াল পেপার প্লেট মেশিনটা খুবই সহজ সহজ জাতীয় একটা মেশিন, কারণ এই মেশিনটা আপনারা ঘরে বসে চালাতে পারবেন। এটার জন্য আলাদা করে খুব বেশি একটা ইলেকট্রিকের প্রয়োজন পড়ছে না এবং এটাকে আপনারা খুব ইজিলি এরকম হাতে ঘুরিয়ে কাজ করতে পারবেন।
মেশিনগুলোর দাম কত আছে,
এই মেশিন গুলো মানে ম্যানুয়াল যে মেশিন গুলো আছে তার দাম শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা থেকে।
ঘন্টায় প্রোডাকশন কত আছে,
মেশিনে কম করেও প্রোডাকশন আছে আপনার পার ঘন্টাতে হাজার থেকে দেড় হাজার পিস করে। আসলে এটা নির্ভর করছে যে মেশিনটা চালাচ্ছে তার উপরে।
আর এই মেশিনটা চালাতে গেলে কি কি র মেটেরিয়ালের প্রয়োজন আছে?
র মেটেরিয়ালস বলতে আপনার এখানে সার্কেল পেপার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো কি আপনাদেরকে মেশিনের মাঝখানে দিয়ে কিন্তু আপনাদেরকে থালাটা তৈরি করতে হবে।
ম্যাডাম, আপনাকে একবার রিকোয়েস্ট করবো এই মেশিনটা একবার চালিয়ে দেখানোর জন্য।
নিশ্চয় আসুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কত সহজে আপনারা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে প্লেট বানাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বিভিন্ন র মেটেরিয়ালস আছে, ঠিক আছে। আমি এখন বর্তমানে একটাই প্লেট আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, কারণ মেশিনটা এখনো রেডি নেই, হিট করা নেই, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন ডাইয়ের মাঝখানটা আমি খুব ইজিলি দিয়ে দিলাম, কিচ্ছু করলাম না, খালি দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি জাস্ট এটাকে ছেড়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে চাপটা পড়লো, এই চাপটাতে কিন্তু আপনাদের কিন্তু হচ্ছে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখুন আমি বের করে নিলাম, একদম প্লেটের যে সাইজটা হয় ঠিক এরকম ভাবে কিন্তু আপনার হচ্ছে বেরিয়ে গেছে, ঠিক আছে। তো ইজিলি আপনারা ঘরে বসে করতে পারবেন। এখন আমি একটা দিয়ে দেখালাম, আপনারা চাইলে কিন্তু হচ্ছে কম করে হলেও দশ থেকে বারোটা করে দিতে পারবেন। অবশ্যই সেটা নির্ভর করছে আপনাদের ডায়ের উপরে।
এই যে কাঁচামালগুলো, সেগুলো কি আপনাদের কাছে পাওয়া যায়?
একদম এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বস্তা ভরে ভরে কিন্তু আপনাদের জন্য র মেটেরিয়ালস রাখা আছে স্টকে। আপনারা চাইলে আমাদের সাথে পুরো অর্ডার বেসিকে কাজ করতে পারবেন। মানে মার্কেটে যখন যে মালটা বা যে ডিজাইনটার চাহিদাটা থাকবে তখন আপনারা সেরকম ভাবে অর্ডার করলে আমরা মাল আপনাদেরকে ঠিক এরকম ভাবে বস্তা করে বানিয়ে আপনাদেরকে দিতে পারবো।
তো আপনি ম্যানুয়াল মেশিন দেখালেন, কেউ চাচ্ছে এর থেকে হাই প্রোডাকশনের মেশিন নেবে, আপনারা হাই প্রোডাকশনের মেশিন কি আপনাদের কাছে পাওয়া যায়?
একদম নিশ্চয়ই। যারা ভাবছেন যে ম্যানুয়ালের মধ্যে একটু বেশি প্রোডাকশনের মেশিন লাগবে, তারাও আমাদের কাছে যেমন পেয়ে যাচ্ছেন ডাবল অথবা ট্রিপল ডাইয়ের মধ্যে, ঠিক ওরকমই আমাদের কাছে রয়েছে ইলেকট্রিকের মধ্যে হাইড্রোলিক মেশিন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই পাশে হাইড্রোলিক মেশিন রাখা আছে। এই হাইড্রোলিক মেশিন গুলোর সাহায্যে আপনারা যেমন চপ্পল বানাতে পারবেন, তেমন কাগজের থালা বানাতে পারবেন বিভিন্ন সাইজের, ঠিক ওরকমই মিষ্টির প্যাকেটও বানাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টির প্যাকেটের ডাই হাতের সামনেই রাখা আছে। এছাড়া আপনার স্ক্রাবার প্যাকেটিং এর কাজ ছাড়া আরো অন্যান্য কাজও কিন্তু করতে পারবেন প্রেসার দেওয়ার মতো।
আচ্ছা, এই মেশিনগুলোর দাম কত আছে?
এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে আপনার মাত্র ষাট হাজার টাকা থেকে।
ঘন্টায় প্রোডাকশন কত থাকবে?
যদি পেপার প্লেটের কথা বলি, পার ঘন্টাতে আপনার কম করে হলো চার থেকে সাড়ে চার হাজার পিস প্রোডাকশন থাকে। এবার যত আপনারা বেটার কোয়ালিটির মধ্যে মেশিন নেবেন তত আপনার প্রোডাকশন ক্ষমতাটা বাড়তে থাকবে।
আপনারা মার্কেটিং সাপোর্ট কিভাবে দিয়ে থাকেন?
মার্কেটিং সাপোর্ট বলতে প্রথমে তো আমরা আমাদের বন্ধুদেরকে মার্কেটিং নলেজটা পুরো শেখাবো, কারণ মার্কেটিংটা শেখাটা খুবই দরকার। তো পুরোটা প্রথমে শিখিয়ে দেওয়ার পর আপনারা যদি মার্কেটিং করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের কাছে হোলসেলার ডিলাররা থাকে, তাদের সাথে ডিরেক্টলি আমরা যোগাযোগ করিয়ে দেব, তাদের সাথে কথা বলে ডিরেক্টলি আমাদের বন্ধুরা সেটা সেল করতে পারবে। এবং আমাদের সাথে যেহেতু অর্ডার বেসিকে তারা বারো মাস কাজ করবে কাঁচামালের ক্ষেত্রে, তাহলে আশা করছি মার্কেটিং এ কোনো রকম সমস্যা হতেই পারে না।
আপনারা এই ব্যবসাটাকে এত কেন প্রেফার করছেন?
কারণ আমরা প্রত্যেকেই জানি যে পেপার প্লেটের মার্কেটে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। কারণ যে কোনো অনুষ্ঠান, সেটা হোক জন্মদিন, বিয়ে বাড়ি বা ছোটখাটো যত অনুষ্ঠান হোক না কেন, প্লাস পুজো থেকে শুরু করে রাস্তার দুধারে যে দোকানগুলো আছে, সেটা ফুচকার দোকান হোক, চাউমিনের হোক বা যে কোনো ঘুগনিরই হোক না কেন, সমস্ত দোকানে কিন্তু আপনাদের এই পেপার প্লেটটা কিন্তু চাহিদা থাকে। আর যেহেতু এটা ওয়ান টাইম ইনভেস্টমেন্টের মতন থাকে, তো সেক্ষেত্রে এটা একবার ইউজ করার পর সেটা ফেলে দেওয়া হয়। তার মানে কি দ্বিতীয়বার দোকানদার হোক বা যারা অনুষ্ঠান করছে প্রত্যেকেরই আবার রাখছে পেপারটা, মানে হিউজ পরিমাণের প্রয়োজন হচ্ছে। তো প্রত্যেকে যদি এই ব্যবসাটা শুরু করতে পারি আমরা, তাহলে আশা করছি যেমন আমরা লাভবান হব, তেমনই আমাদের আশেপাশে যারা আছে তারা অনেকটা সুবিধাও পাবে, কারণ কাগজটা কিন্তু আমাদের পরিবেশ দূষণ একদমই করে না।
এই ব্যবসাটা শুরু করতে গেলে ফার্স্ট টাইম আর কি করতে হবে?
ফার্স্ট টাইমে তো আপনাদেরকে যে কোনো একটা ছোট্ট মেশিন নিয়ে ব্যবসাটা শুরু করা উচিত, কারণ আমাদের কাছে এক্সচেঞ্জের ফেসিলিটিস আছে। আপনারা যদি ছোট্ট মেশিনটা নিয়ে কাজ করেন, কয়েক মাস কাজ করার পর আপনার ব্যবসা কেমন চলছে আপনি নিজে হাতে নাতে ধরতে পারবেন, এবং যখন আপনার ব্যবসা দাঁড়িয়ে যাচ্ছে তখন ওই ছোট মেশিনটা আমাদের কাছে রিটার্ন করে আর কিছু টাকা ভরে আপনারা কিন্তু বড় ইলেকট্রিকের হাইড্রোলিক মেশিন হোক, অটোমেটিক মেশিন হোক, বা যেরকম আপনার প্রয়োজন সেরকম নিয়ে যেতে পারেন।
এই ব্যবসাটা শুরু করতে গেলে লাইসেন্সের তো প্রয়োজন থাকে, তবে কি লাইসেন্সের প্রয়োজন সেটা?
যে বন্ধুরা ভাবছেন এই ব্যবসাটা শুরু করবেন, তারা চাইলে প্রথমেও বানাতে পারেন লাইসেন্স, অথবা ব্যবসাটা যখন রানিং চলছে আপনার কয়েক মাস পরও বানাতে পারেন। শুধুমাত্র একটা ট্রেড লাইসেন্স বানালেই হয়ে যাবে।
এই মেশিনগুলো চালাতে গেলে বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে সেখানে কি চালাতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, এই মেশিনগুলো তৈরি করাই হয়েছে এমন ভাবে যে আপনারা টু টোয়েন্টি ভোল্টই চালাতে পারেন।
আপনারা এই মেশিনগুলো কোথায় কোথায় সাপ্লাই করে থাকেন?
আমাদের অল ওভার ইন্ডিয়াতে সার্ভিস আছে, সেটা হোক আপনার আসাম হোক, ত্রিপুরা হোক, মালদা হোক বা আর অন্যান্য যে কোনো সাইডে হোক না কেন, সব জায়গা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিন এবং কাঁচামাল যা যা আপনাদের প্রয়োজন, প্যাকেটিং এর জিনিস সবকিছু পেয়ে যাবেন।
অনেক কোম্পানি তো এই মেশিন সেল করছে, তবে তারা ওখান থেকে না কিনে আপনাদের কাছে থেকে কেন কিনবে?
দেখুন, প্রথমেই বলেছি যে আমাদের কাছে এক্সচেঞ্জের ফেসিলিটিস আছে, যেটা কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না। সেক্ষেত্রে আমরা দিচ্ছি, কারণ আমরা ম্যানুফ্যাকচার ইউনিট। এছাড়া আমরা মেশিন বানাচ্ছি, মানে আপনারা আপনাদের বাজেট হিসেবে মেশিন পেয়ে যাচ্ছেন। এর সাথে কাঁচামাল, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আপনারা আমাদের সাথে অর্ডার বেসিকে কাজ করতে পারছেন। মার্কেটে দুদিন পর যখন নতুন কোনো আইটেম আসবে, তখন কিন্তু দোকান থেকে নেওয়া মাল আপনারা পাবেন না। সেক্ষেত্রে আপনাদের ম্যানুফ্যাকচার থেকে নেওয়াটাই ন্যায্য হবে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু প্রত্যেকটা মাল বানিয়ে থাকছি, তো আপনারা এখান থেকে নিলে সুবিধা হবে। আর আপনাদের তো হচ্ছে ট্রান্সপোর্টের মাধ্যমে হোক বা আপনারা যার যেরকম ভাবে সুবিধা সেরকম ভাবে কিন্তু এনিটাইম মাল পাবেন, প্লাস টেকনিশিয়ান সাপোর্ট পাবেন। এমন না যে ওয়ারেন্টি গ্যারেন্টি পিরিয়ডে যে ফ্রি সার্ভিস থাকে সেটা তো পাচ্ছেনই, ঠিক ওর পাশাপাশি যখন পিরিয়ড গুলো শেষ হয়ে যায় তখন তো আপনারা আমাদের সাথে যোগাযোগে থাকতে পারেন এবং সার্ভিস নিতে পারেন, যদিও সেটার জন্য একটা চার্জ লাগে।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের ঠিক পাশে।
কোনো দর্শক বন্ধু যদি আপনাদের কোম্পানিতে ভিজিট করতে চায় তবে সে কেমন ভাবে আসবে?
যে বন্ধুরা অন্যান্য সাইড থেকে আসেন, যেমন ত্রিপুরা, আসাম, মালদা, অন্যান্য সাইড থেকে, তারা ট্রেন অথবা বাসে করে আসতে পারে। যারা ট্রেনে করে আসবে তারা নিউ জলপাইগুড়ি অথবা জংশনে নেমে আমাদের পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরে চলে আসতে পারেন। আর যারা জংশনে বাস স্ট্যান্ড হয়ে আসছেন তারা ডিরেক্ট টোটো করে আপনি আর চলে আসতে পারেন। কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে গাইড করব। প্রয়োজনে আপনাদেরকে লাইভ লোকেশনও পাঠিয়ে দেবো, পাশাপাশি গাড়িওয়ালাদের সাথে আমরাই কথা বলে দেবো।
দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের বলবো, এখন আপনারা একটা রাস্তা খুঁজে পেয়েছেন যে ছোট থেকে ব্যবসা শুরু করে বড় করার, তো এই সুযোগটা হাতছাড়া করবেন না বন্ধুরা। এখন থেকে নতুন করে ব্যবসা শুরু করুন, ভবিষ্যতে অনেক সুবিধা পাবেন। আশা করছি আপনাদের এর থেকে আরো বেশি অনেক সুযোগ সুবিধা আমরা এখন দিতে পারবো। শুধু এই ব্যবসা কেন, আপনারা আরো অনেক রকমের ব্যবসা আমাদের কাছে আছে, যে কোনো একটা শুরু করতেই পারেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ দেওয়ার জন্য।
আমাদের সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।